যে সমস্ত ভাই ও বোনেরা আচার খেতে পছন্দ করেন, আমরা আপনাদের জন্য এনেছি স্পেশাল একটি আচার। এখানে দেখতে পাচ্ছেন আমাদের চুই রসু আচারটি সাজানো আছে। এই আচারের কিন্তু বিশেষত্ব আছে। এখানে দেশীয় মশলা ব্যবহার করা হয়েছে এবং খুলনার অরিজিনাল দেশীয় চুইঝাল এনেছি, সেটা দিয়ে কিন্তু এই আচারটা তৈরি করা হয়েছে। এর প্রতিটা উপাদানই কিন্তু স্বাস্থ্য উপকারী। আপনারা খেলে আপনাদের বিভিন্ন উপকার হবে, যেমন হার্টের সমস্যা থেকে আপনারা খুব ভালো একটা রেজাল্ট পাবেন। এছাড়াও আরও অনেক ধরনের উপকার রয়েছে। এখানে আমরা ব্যবহার করেছি রসুন সহ সিক্রেট কিছু মশলা, দেশীয় চুইঝাল, যেটা আপনার প্রতি স্বাস্থ্যের জন্য অতি উপকারী। তো এই আচারটা অত্যন্ত সুস্বাদু এবং ঘ্রাণযুক্ত। আপনি যদি একবার না টেস্ট করেন তাহলে কিন্তু এটার স্বাদটাই বুঝবেন না। দেখেন এখানে কিন্তু বিশেষ প্রক্রিয়ায় আমরা চুই ঝাল দিয়েছি, ছোট ছোট করে কেটে দিয়েছি। আর এখানে অসংখ্য মশলা আমরা ব্যবহার করেছি, যেটা হচ্ছে প্রতিটাই আপনার স্বাস্থ্য উপকারী এবং এটা হচ্ছে এই মশলা দেওয়ার কারণে স্বাদটাও কিন্তু দ্বিগুণ করেছে। আপনার খিচুড়ির সাথে, মুড়ির সাথে বা প্রতিদিন একটু একটু করে যদি এই আচারটা খেতে পারেন তাহলে কিন্তু আপনার স্বাস্থ্য ফিট থাকবে এবং কোনো ক্ষতি হবে না। তো এটা একদম মানে দেশীয় মশলা এবং আমাদের গ্রামে মা চাচিরা দাদিরা যেভাবে রান্না করে ঠিক সেভাবে তৈরি করা হয়েছে। আর এটা যে শুধু আপনাদের জন্য তৈরি করা হয়েছে সেটা না, এই আচার থেকেই কিন্তু আমার বাসায় খাওয়া হচ্ছে এবং আমার যারা শুভাকাঙ্ক্ষী আছে, আত্মীয় স্বজন আছে, তাদেরকেও কিন্তু আমি এই আচারটাই দিচ্ছি। তো আপনারা একদম নিশ্চিন্তে আচার অর্ডার করতে পারেন।